বাঘ নাম শুনলেই চোখে ভেসে ওঠে একটা ভয়ঙ্কর অথচ রাজকীয় প্রাণী। শক্তি, গতি আর নিঃশব্দে শিকার করার দক্ষতা, এইসব মিলেই বাঘ হলো জঙ্গলের অন্যতম শীর্ষ শিকারী। চলুন আজকে জেনে নেই বাঘের কিছু অজানা ও মজার তথ্য। বাঘ হচ্ছে পৃথিবীর সবচেয়ে বড় বিড়াল প্রজাতির প্রাণী। এদের বৈজ্ঞানিক নাম পান্থেরা টাইগ্রিস। বিশ্বের বিভিন্ন অঞ্চলে বিভিন্ন জাতের বাঘ পাওয়া যায়, যেমন royal Bengal tiger, Siberian tiger, Sumatran tiger ইত্যাদি। বাংলাদেশে সুন্দরবনে রয়্যাল বেঙ্গল টাইগার পাওয়া যায়, যা আমাদের জাতীয় প্রাণীও। বাঘের গায়ের কমলা কালো ডোরা দাগ ও শিকারে সাহায্য করে। এটা জঙ্গলের মধ্যে ছায়া আলোয় মিশে গিয়ে বাঘকে আড়াল করে রাখে। বাঘ চুপি চুপি হেঁটে শিকারের একেবারে কাছে গিয়ে হঠাৎ ঝাঁপিয়ে পড়ে। তখন শিকারের পালানোর কোনো সুযোগই থাকে না। সিংহ যেখানে দলবদ্ধ থাকে, সেখানে বাঘ একাকী জীবনযাপন করে। এরা নিজেদের একটা নির্দিষ্ট এলাকা ঠিক করে রাখে, যেটাকে বলে টেরিটরি। অন্য বাঘ সেই এলাকায় ঢুকলে মারামারি হতে পারে। তবে মা বাঘ তার বাচ্চাদের নিয়ে কিছুদিন একসাথে থাকে, যতদিন না তারা বড় হয়ে নিজেদের পথ খুঁজে নেয়। হরিণ, শূকর, বানর, এমনকি মাঝে মধ্যে ছোট হাতি বা কুমিরও শিকার করে। বাঘের কামড় এত শক্তিশালী যে একবারে শিকারের ঘাড় ভেঙে ফেলতে পারে। তবে সবসময় শিকার সফল হয় না। দশটা আক্রমণের মধ্যে মাত্র এক বা দুইটা সফল হয়। আজকে বাঘ বিপন্ন প্রাণীর তালিকায়। বন ধ্বংস, চোরা শিকার আর খাদ্যের অভাবে বাঘের সংখ্যা কমে যাচ্ছে। বাংলাদেশে একসময় হাজারের বেশি বাঘ ছিল, এখন সুন্দরবনে মাত্র একশোর মতো রয়্যাল বেঙ্গল টাইগার রয়েছে। তাই আমাদের সবাইকে মিলে এই রাজকীয় প্রাণীটিকে রক্ষা করতে হবে। বাঘ শুধু জঙ্গলের রাজা না, আমাদের প্রকৃতির ভারসাম্য রক্ষা করতেও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। চলুন সবাই মিলে বলি, বাঘ বাঁচলে বন বাঁচবে, বন বাঁচলে প্রাণ বাঁচবে।